আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। এরে বান্দা, দুনিয়াতে নামাজ পড়বি না, কাল কিয়ামতের ময়দানে উঠবি, হাশরের ময়দানে উঠবি, ভাই ভাইকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইকে চিনবে না, ওয়া উম্মিহি ওয়া আবি, মা বাবাকে চিনবে না, বাবা মাকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। তখন আমি আল্লাহ কারো প্রতি দয়া দেখাবো না, কারণ আমি আল্লাহ দুনিয়াতে থাকতে বলছিলাম, নামাজ পড়, নামাজ পড়, নামাজ পড়, একবার নয়, দুইবার নয়, 82 বার। কয়বার? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে 82 বার নামাজের কথা বলছে, তারপর আমরা পড়ি নাই। কথা বলেন ঠিক কিনা? 82 বার নামাজের কথা বললো, আমরা তো নামাজ পড়ি নাই। এবার আমার নবী ডাক দিয়া বলে, এর উম্মত রে, তোমরা একটা বার দিলের কান লাগায় শোনো, তোমার দেহের ভিতরে যখন রুহু ছিল না, দেহের কোনো কাম ছিল না, এখন দেহের ভিতরে রুহু বইরা দিছে, তোমার দেহের অনেক কাম বাইরা গেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, বান্দারে শোনো, তোমার দেহের কি কাম তুমি জানো নি? তোমার যে দেহের কত বড় একটা দাম, তার থেকেও বেশি তুমি তোমার দেহকে যতটুকু মহব্বত করবা, তার থেকেও আমি নবীকে বেশি মহব্বত করতে হবে। আল্লাহর নবীজি রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বলে, বান্দা, তোমার দেহের কি কাম তুমি জানো নি? তুমি তোমার দেহকে যতটুকু মহব্বত করবা, তার থেকেও আমি নবীকে বেশি মহব্বত করতে হবে। তুমি তোমার আত্মীয় স্বজনকে যতটুকু মহব্বত করবা, তার থেকেও আমি নবীকে বেশি মহব্বত করতে হবে। তুমি তোমার ছেলে সন্তানকে যতটুকু মহব্বত করবা, তার থেকেও তুমি আমি নবীকে বেশি মহব্বত করতে হবে। আর যদি আমি নবীকে বেশি মহব্বত করতে না পারো, তোমার ছেলে মেয়ের থেকে বেশি ভালো না বাসতে পারো, তোমার স্ত্রীর থেকে যদি আমি নবীকে বেশি ভালোবাসতে পারো, তাহলে কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আমি নবীর হাউজে কাউসারের পানি আমি নবীর হাতে পান করতে পারবা না। আরে ভাই, নবীজি কত বড় কথা বলে গেছেন, নবীকে মোহব্বত করতে হবে। আমার বাবার থেকে আমার নবীকে বেশি মহব্বত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার সন্তানের থেকে আমার নবীকে বেশি মহব্বত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আজকে বড় আফসোস ও দুঃখের সাথে বলি রে ভাই, 99 ভাগ মুসলমানের দেশে, 94 ভাগ মুসলমানের দেশে এমপি মুসলমান, রাষ্ট্রপতি মুসলমান, প্রধানমন্ত্রী মুসলমান, আইনমন্ত্রী মুসলমান, তথ্যমন্ত্রী মুসলমান, রেলমন্ত্রী মুসলমান। 92 ভাগ মুসলমানের দেশে, 94 ভাগ মুসলমানের দেশে যখন আমার নবীকে নিয়ে কোনো কটূক্তি করা হয়, তারা তো কোনো সাড়া শব্দ দেয় না, দেয়নি। তারা তো মনে করে সব করবে আলেমরা। আচ্ছা বলেন তো দেখি, নবী শুধু কি আলেমদের? নবী সারা রহমত, দুনিয়ার জন্য রহমত আমার নবী, কথা বলেন ঠিক কিনা? এখন যারা আমার নবীকে গালি দেয় তাদেরকে কি ছাইরা দিবেন? আচ্ছা, কথার কথা বলেন তো দেখি, এই এলাকায় যারা বিএনপি করে তাদের বিপক্ষে আমি এইখানে বইসা বয়ান করলে তাদের গায়ে লাগবো নি? অবশ্যই লাগবো। আওয়ামী লীগের বিপক্ষে যদি আমি বয়ান করি, যারা আওয়ামী লীগ করে তাদের গায়ে লাগবো। যারা জামাত করে তাদের বিপক্ষে আমি এইখানে বসে বয়ান করলে তাদের বিপক্ষে অবশ্যই লাগবো। আরে আমি বলতে আরে নবীর উম্মতের দল, আমি তো বলে দিতে চাই, তোমরা আওয়ামী লীগ করো, আওয়ামী লীগের বিপক্ষে বললে তোমাদের গায়ে লাগবে। আরে তোমরা তো বিএনপি করো, তোমাদের বিএনপির বিপক্ষে বললে তোমাদের গায়ে লাগবে। তোমরা জামাত করো, জামাতের বিপক্ষে আমি এইখানে বসে বয়ান করলে তোমাদের গায়ে লাগবে। আরে আমিও তো বলে দিতে চাই, আমি একটা দল করি, সেই মুহাম্মদের দল, সেই মুহাম্মদ নবীকে নিয়ে যদি কখন কেউ গালি দিতে চাই, তখন আমাদের মুসলমান ইমানদারের কলিজা ছিঁড়ে ফারফার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, গত বছর, আগের বছর, তার আগের বছর, তার আগের বছর আপনারা মিলায়া দেখতে পারেন। অবশ্যই যদি একবার মিলায়া দেখেন তাহলে দেখতে পারবেন, যারা প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বলছিল, আইনমন্ত্রীকে নিয়ে কথা বলছিল, তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে নিয়ে কথা বলছিল, তাদের শাস্তি হয়েছে না হয় নাই? কিন্তু আমার নবীর বিপক্ষে যখন তারা কথা বলে, কিন্তু তাদের তো শাস্তি হয় না। কিন্তু তারা কি এইটা বুঝাইতে চায় তাদের দাম থেকে আমার নবীর দাম কম? তাদের দাম থেকে আমার নবীর দাম কম? আরে না না না, তুমি প্রধানমন্ত্রী হইতে পারো, কিন্তু আমার নবীর পায়ের ধুলার সমতুল্য হইবা না। তুমি এলাকার চেয়ারম্যান হইতে পারো, কিন্তু আমার নবীর পায়ের ধুলার সমতুল্য হইবা না। তুমি বড় এমপি হইতে পারো, আমার নবীর পায়ের ধুলার সমতুল্য হইবা না। তোমাদেরকে গালি দিলে তোমরা শাস্তির আইন প্রদান করো। আমার নবীকে নিয়ে যদি কোনো নাস্তিক গালি দেয়, তখন তো তোমাদের কোনো সাড়া শব্দ নাই। তাহলে কি তোমরা এটাই বুঝাইতে চাও আমার নবীর থাইকা তোমাদের দাম মনে হয় বেশি? কি আমার নবীর থাইকা শেখ হাসিনার দাম বেশি? আমার নবীর থাইকা কি খালেদা জিয়ার দাম বেশি? আমার নবীর থাইকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দাম বেশি, তাই না? আরে কথা বলেন না কেন? এমন কোটি কোটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এমন কোটি কোটি জিয়াউর রহমান, এমন কোটি কোটি খালেদা জিয়া, এমন কোটি কোটি শেখ হাসিনা, এমন কোটি কোটি এমপি মন্ত্রী চেয়ারম্যানকে যদি এক পাল্লায় রাখা হয়, বিশ্বনবীর পায়ের জুতার ধুলার মূল্য হবে না। কথা বলেন ঠিক কিনা? নাস্তিক আর মুরতাদরা কি বা ভাবতে পারে আমার নবীকে গালি দিয়ে ছাড় পেয়ে যাবে? এত সস্তা না। 40 বছর পরে হলেও নতুন করে ট্রাইব্যুনাল গঠন করা হবে, রায় ঘোষণা করা হবে, নাস্তিকের বাচ্চাগুলোকে একটা একটা করে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, যারা আমার নবীকে শেষ নবী মানতে চায় না তারা কি? কথা বলেন না কেন? আমার আল্লাহর নবীজি বিশ্বনবী রহমাতুল লিল আলামিন হাদিসের ভিতরে প্রমাণ দেয়া গেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী, আমার পরে আর কোনো নবী নাই, আমার পরে আর কোনো নবী আসিবে না। কিন্তু গোলাম আহমদ কাদিয়ানী নবী দাবি করেনি। এখন যদি আমরা গোলাম আহমদ কাদিয়ানীর কাফের না বলি, তাহলে আমরা কি কাফের? আমরা কি কাফের? আমরা কি? যারা কাফেরকে কাফের না বলবে তারাও কাফের। কথা বলেন ঠিক কিনা?
আমার নবী খতমে নবুয়তের বিষয়ে যদি কাদিয়ানির দল, কাদিয়ানি ফেকটার দল কোনো রকমভাবে অত্যাচার চালাইতে চায়, আমরা বলে দিতে চাই, এরে কাদিয়ানির দল, তোমরা শুনে রাখো, এই খতমে নবুয়তের পক্ষে যদি রাজপথে আন্দোলন করতে হয়, আমরা রাজপথে আন্দোলন করতে রাজি আছি। এরে কাদিয়ানি ফেকটার দল, খতমে নবুয়ত রক্ষাতের জন্য যদি আমার মায়ের বুক খালি করে রাস্তায় নেমে যেতে হয়, আমরা রাস্তায় নামতে রাজি আছি। এরে কাদিয়ানি ফেকটার দল, এই খতমে নবুয়ত রক্ষার্থের জন্য যদি আমার সন্তানকে এতিম বানাইতে হয়, আমরা এতিম বানাইতে রাজি আছি। এরে কাদিয়ানি ফেকটার দল, তোমরা শুনে রাখো, এই খতমে নবুয়ত রক্ষার্থের জন্য যদি আমার স্ত্রীকে বিধবা বানাইতে হয়, আমরা ইমানদার মুসলমান স্ত্রীকে বিধবা বানাইতে রাজি আছি। এই খতমে নবুয়ত রক্ষার্থের জন্য যদি আমার ভাইকে ভাই হারা করতে হয়, আমরা তাও করতে রাজি আছি। মাকে বুক খালি করে এতিম করে দিতে রাজি আছি। তারপর আমার নবীর ইজ্জতের হেফাজত, খতমে নবুয়ত রক্ষার জন্য এই বাংলার জমিনে ওলামায়ে কেরাম ডাক দিলে কারা কারা ওলামায়ে কেরামের পথে, কারা কারা ওলামায়ে কেরামের পিছনে ছুটবেন, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আমরা বদরের যুদ্ধ দেখি নাই, উহুদের যুদ্ধ দেখি নাই, খাইবারের যুদ্ধ দেখি নাই, আবু জাহেল দেখি নাই, উতবা দেখি নাই, সাইবা দেখি নাই। আরে ভাই, আমরা আবু জাহেল দেখি নাই, আবু লাহাব দেখি নাই, উতবা দেখি নাই, সাইবা দেখি নাই, ফেরাউন দেখি নাই, নমরুদ দেখি নাই, হামান দেখি নাই, দেখছি? কিন্তু আমার এই বাংলার জমিনে আবু জাহেলের মতো চেহারা নিশ্চয়ই আমরা দেখতে পাইছি। এই কথা বলেন ঠিক কিনা? আমরা এই বাংলার জমিনে আবু লাহাবকে না দেখলেও আবু লাহাবের উত্তরসূরি দেখতে পাইছি, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি ফেরাউনকে না দেখি, ফেরাউনের উত্তরসূরি আমার এই বাংলার জমিনে আছে না নাই? আমরা যদি উতবা সাইবাকে দেখতে না পাইছি, তাদের উত্তরসূরি বাংলার জমিনে আছে না নাই? আরে মুসলমান, তোমরা শুনে রাখো, আমরা আবু জাহেলকে দেখি নাই, আমরা উতবাকে দেখি নাই, আমরা ফেরাউনকে দেখি নাই, আমরা নমরুদকে দেখি নাই, কিন্তু নমরুদের মতো চেহারা এই বাংলার জমিনে আমরা দেখতে পেরেছি, কিন্তু উতবার মতো চেহারা এই বাংলার জমিনে আমরা দেখতে পেরেছি। ফেরাউনকে দেখি নাই, ফেরাউনের মতো চেহারা এই বাংলার জমিনে আমরা দেখতে পেয়েছি। যারা বিনা কারণে ওলামায়ে কেরামদেরকে জেল খাটিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা জানিয়ে দিয়েছিলেন, এরে বান্দা, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। কথা বলেন ঠিক কিনা? এখন তাকায় দেখেন, পালানোর পথ খুঁজে পায় নাই, শেষ পর্যন্ত মাল হেলিকপ্টারে কইরা পালাইছে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক জানায়া দিছেনি, দেখায়া দিছেনি, আল্লাহর সাথে বাটপারি, আল্লাহর সাথে চিটারি করবা। অনেক নাস্তিক আর মুরতাদরা মনে মনে ভাবতেছে মুসলমানদের ইমান দুর্বল, তারা মাইর খাবে, আমরা মাইর দিব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের ইমান কি দুর্বল?
আরে না না না, যেই সব নাস্তিকগণ তোমরা ভাবতেছো আমাদের ইমান দুর্বল, তাদেরকে জানায় দিতে চাই, এরা বাংলার তৌহিদি জনতা, আর ঘুমিয়ে থাকার সময় নাই। ইমানটাকে জাগ্রত করতে হবে, আবার আমাদেরকে জেগে উঠতে হবে, বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যারা ইসলাম নিয়ে বান্দাবি করে, ইমান দিয়ে আমাদের মুসলমানদের ইমান চুরি করে নিয়ে যেতে চায়, মসজিদের ভিতর তালা বন্ধ করতে চায়, মাদ্রাসাগুলোকে ভাঙ্গার ষড়যন্ত্র করে, হে মুসলমান, হে তাওহীদি জনতা, ঘুমায় থাকার সময় নাই। তাদের বিপক্ষে কারা কারা রাজপথে আন্দোলন করবা, আল্লাহকে দুটো হাত তুলে দেখা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন। নাস্তিক মুত্তাররা ভাবে আমাদের ইমান দুর্বল, আরে না না, আমাদের সাথে মুহাম্মদের রক্তের সম্পর্ক, কথা বলেন ঠিক কিনা? আরে আমাদের রক্তের সাথে তো আবু বকরের রক্তের সম্পর্ক, আমাদের রক্তের সাথে তো আরে ওমরের রক্তের সম্পর্ক, আমাদের রক্তের সাথে তো আলীর রক্তের সম্পর্ক। এরা নাস্তিক আর মুরতাদের দল, কান খুলে শুনে রাখো, আমাদের রক্তের সাথে যদি আলীর রক্তের সম্পর্ক না থাকতো, আমাদের রক্তের সাথে যদি মুহাম্মদের রক্তের সম্পর্ক না থাকতো, আমাদের রক্তের সাথে যদি আবু বকরের রক্তের সম্পর্ক না থাকতো, এরা নাস্তিক আর মুরতাদের দল যেই জিব্রাটা দিয়া আমার নবীর গালি দাও, ওই জিব্রাটা টান দিয়ে উপড়ে ফেলতাম, পালানোর পথ খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? আজকে কত বড় কলিজা নিয়ে আমার নবীকে গালি দেওয়ার মনে মনে ভাবতেছে, তারা হয়তো কিছুই বলে না। আরে তাইফের ময়দানে নবী দাঁত মুবারক শহীদ করছে, করে নাই? দাঁত মুবারক শহীদ করছে, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত রক্ত জড়াইছে। জিব্রাইল আমিনকে আল্লাহ পাঠায় দেন, জিব্রাইল তাইফের জমিনে যাও, আমার বন্ধুকে যায় বলবা তাইফের ময়দানে দুইটা পাহাড় আছে, দুইটা পাহাড়কে যদি আমি আল্লাহ একসাথে করে দেই তাহলে সমস্ত তাইফবাসী ধ্বংস হয়ে যাবে। জিব্রাইল আমিন আয়েশা নবীর কাছে প্রস্তাব পেশ করতে শুরু করলেন, নবী গো, আমার আল্লাহ জানায়া দিছেন মক্কার জমিনে আপনাকে মাইর খাওয়ার জন্য পাঠাই নাই, এই দুনিয়ার জমিনে আপনাকে মাইর খাওয়ার জন্য পাঠাই নাই, তাইফের ময়দানে মাইর খাওয়ার জন্য পাঠাই নাই, আপনি মাথা থেকে পায়ের তালু পর্যন্ত ঘাম জড়াইতেছেন, আমার আল্লাহ বলতেছেন আপনি দাঁত মুবারক শহীদ করছেন, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত রক্ত জমাট বান্ধায় ফেলাইছেন। তাইফের ময়দানে দুইটা পাহাড় আছে গো নবী, দুইটা পাহাড়কে যদি একসাথে করে দেওয়া হয় সমস্ত তাইফবাসীর কাফেরগুলো ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমার নবী যখন জিব্রাইলকে থামায়া দিলেন, থামায়া দুটো হাত আমার আল্লাহর দিকে বাড়া দিলেন, হে মালিক আল্লাহ, এরা আমার উম্মত, এরা বুঝে না গো আল্লাহ, এরা আজকে ঈমান আনুক না কালকে আনুক, একদিন না একদিন ঠিকই ঈমান আনবে। আমাদের নবী কি তাদেরকে গালি দিছিল? তাদেরকে মারছিল? আরে না না, আমরা তো সেই মুহাম্মদ নবীর দল, আমরা তো তোমাদেরকে সহজে ধরি না, কিন্তু ধরলে ধরলে ছাড়ি না। কথা বলেন ঠিক কিনা?